আর ওই যে কুয়াকাটা একটা আছে, ওই পরের মাইয়ে লোকেরে নিয়ে এগারো বছর নিয়ে চারটে হারামজাদা জন্মাইছে, ওই আমারে কুলঙ্গা বলছে।
মানে এই লোকটা, এই লোকটার শানে যে আমি কোন ধরনের ভাষা ব্যবহার করব সেই ধরনের ভাষা আমার মেমোরি খুঁজে পাচ্ছে না যে এই লোকটার শানে আমি কোন ধরনের ভাষা ব্যবহার করব। কুয়াকাটা হুজুরের শানে এই লোকটা কোন ধরনের ভাষা ব্যবহার করেছে আপনারা দেখতেই পেয়েছেন। তিনি বলতে চাচ্ছেন যে Kuakata Hujur অন্যের একটা মেয়েকে ভাগিয়ে এনে তারপরে মানে অবৈধভাবে চারটা সন্তান জন্ম দিয়েছেন। এই তথ্যটা সম্পূর্ণই মিথ্যা, একেবারেই পুরাটাই মিথ্যা। কারণ এই যে লোকটা, যে ভদ্র মহোদয় এই কথাগুলা বললেন, নজরুল ইসলাম বুখারী সাহেব, তিনি এক সময় কওমিদের নক্ষত্র ছিল, কওমিদের অঙ্গনে তিনি বয়ান করতেন। এক পর্যায়ে হিংসা অহংকারের দাবানলে নিমজ্জিত হয়ে তারপরে সেই এই পবিত্র স্থানটি তাকে ছাড়তে বাধ্য হয়েছে। তিনি কওমি ওলামায়ে হজরতদের অঙ্গনে বয়ান করতেন। এক পর্যায়ে অহংকার করতে করতে তিনি এখন ভণ্ডামিদের কাতারে চলে গিয়েছেন। ভণ্ডামিতি করতে করতে এখন তার মুখোশটা সকল ওলামায়ে হজরতরা কোমর তার ফাঁস করছে, যার কারণে তিনি এখন কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে খেপছেন এবং তার বিরুদ্ধে লেগেছেন, যার কারণে এই কথাগুলা তিনি বলতে বাধ্য হচ্ছেন। আর কুয়াকাটা হুজুরের নামে যে অপবাদটি আনা হয়েছে এটা সম্পূর্ণই মিথ্যা। আমি আমার শোনা একটা তথ্যে, তাও শিওরিটি না, বলছি, সেটা হচ্ছে যে Kuakata Hujur দ্বিতীয় বিবাহ করেছেন, কিন্তু তার সম্পূর্ণ একটা অ্যারেঞ্জ ম্যারেজ, সেটা তার মতামত অনুযায়ী এবং পুরোটাই মানে বৈধ পন্থায়। এরপরে তার নামে যে অপবাদটা দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণই মিথ্যা। তবে তার কুয়াকাটা, আপনারা সকলে জানেন যে কুয়াকাটা হুজুরের নামে একটা অপবাদ উঠেছিল যে Kuakata Hujur অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিবাহ করেছেন। এটা সম্পূর্ণই মিথ্যা। তার কারণ হলো ওই সময়, এবং এখন তো আছেই জনপ্রিয়তা, এবং ওই সময় আরও কুয়াকাটা হুজুরের জনপ্রিয়তা কেবল শুরুর দিকে মানে বেশি তুঙ্গে ছিল, সেই সময় Kuakata হুজুরের মান সম্মান যশ প্রতিপত্তি সব কিছুকেই মানে নিচে নামানোর জন্য একটা কুচক্রী মহল তার বিরুদ্ধে লেগেছিল এবং তারা একজনকে সাজিয়ে তারপরে একটা ভিডিও করে তারপরে এই অপবাদটা উঠিয়েছিল যে Kuakata Hujur অন্যের মেয়েকে বা অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিবাহ করেছেন, এইরকমের একটা অপবাদ উঠেছিল। সো তিনি, আমার মনে হচ্ছে যে তিনি ভদ্রমহোদয় এই কথাটাই বলতে চাচ্ছেন। ওকে, পরের ভিডিওটা দেখি।
বেটা, এ দেশ স্বাধীন করলাম আমরা, এদিক তাকা।
এখন যে বিষয়টা আমি আপনাদেরকে খুব আকর্ষণ দিয়ে দেখতে বলবো সেটা হচ্ছে যে দেখেন সকল বক্তারা অনেক সুন্দর সহকারে এবং ভদ্র সহকারে নম্র ভদ্র এবং বিনয়ী হয়ে তারপরে স্টেজে বসে বয়ান করে থাকেন, কিন্তু এই ভদ্র মহোদয়ের অবস্থাটা একটু দেখুন, তিনি কিভাবে চেয়ারে বসেছেন। এখন বলবেন তা তো মানে মানে জরুরত থাকতে পারে, সে অসুস্থ থাকতে পারে, তাহলে অসুস্থ থাকলে এত এতক্ষণ বয়ান করার কি দরকার ভাই? দুই তিন ঘন্টা বয়ান করা আপনার কি দরকার? আপনার টাকার লোভ কি কমে না?
এই যে যেইভাবে তিনি স্টেজে বসেছেন, মানে কি বলবো, এটা কেমন যেন কি মানে গাঞ্জার আসর মনে হচ্ছে, এরকমের মনে হচ্ছে যে মানে যেমনি খুশি তেমনি বসতেছে। কোরআনের মাহফিলে এরকমের বেয়াদবি করা মোটেই ঠিক নয়। আমরাও মাজুর হালতে শাহ আল্লামা আহমদ শফি সাহেবকে বয়ান করতে দেখেছি, তিনিও তো মাজুর হালতে বয়ান করেছেন, হুইল চেয়ারে করে বয়ান করেছেন। এরপরে তিনি অনেক কাতরতার সাথেও বয়ান করেছেন, কিন্তু বিনয়ী নম্র হয়ে বয়ান করেছেন। কিন্তু আমরা এ ধরনের দুশ্মনীভাবে এবং অভদ্রভাবে বয়ান করতে কাউকে দেখিনি। সো এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই হতে পারে না।
আর এক আর একটা সে বিড়ি খাওয়ায়, একটা বিড়ি খাওয়া সে।
এবার তিনি কাকে বলতে যাচ্ছেন বুঝতে পেরেছেন যে বিড়ি খাওয়ার কথা বলছেন। মুফতি ইলিয়াসুর রহমান জেহাদি সাহেবের কথা বলেছেন। তবে আমি এতটুকুই মানে কম্পেয়ার করব তার সঙ্গে যে মুফতি ইলিয়াসুর রহমান জেহাদি সাহেব যতটুকু হকের পথে আছেন, এতটুকু হকের পথে আপনি না নন, বুঝছেন বুঝছেন ভদ্র সাহেব। আপ ইলিয়াসুর রহমান জেহাদি সাহেব যতটুকু হকের পথে আছে, যতটুকু বৈধ পন্থায় আছেন, এবং নজরুল ইসলাম বুখারী সাহেব আপনাকে বলছি যে আপনি অতটুকু হকের পথে মোটেই নন, কারণ আপনি যতটুকু হক দাবি করছেন ততটাই সম্পূর্ণটাই ভণ্ডান্তি। এবং ইলিয়াসুর রহমান জেহাদি কওমিদের অঙ্গনে আছে বলেই যে হকের পথে তা কিন্তু নয়। ইলিয়াসুর রহমান জেহাদির বয়ানের দ্বারা অনেকে নামাজি হয়েছে, অনেকে দাড়ি রাখতে শুরু করেছে, মানে অনেকে হক পথে আসতে শুরু করেছে। সো আমরা এটা বলতেই পারি যে ইলিয়াসুর রহমান জেহাদির বয়ানের দ্বারা অনেক মানুষ মানে ভ্রান্তি পথ থেকে, ভুল পথ থেকে সঠিক পথে আসতে শুরু করেছে, এটা বলতেই পারি। সো ইলিয়াসুর রহমান জেহাদি আপনার থেকে অনেক অবদান বেশি এই দাওয়াতের কাতারে এবং এই অঙ্গনে। আপনি তাকে নিয়ে হয়তো বিনোদনের দেওয়ার জন্য অথবা মানুষদের বোঝানোর জন্য সে একটা অ্যাক্টিং করে দেখিয়েছিলেন বিড়ি কিভাবে খায়, তো সেইটাকে পুঁজি বানানো নিয়ে একটা লোককে সমালোচনা করা আমি মনে করি মোটেই ঠিক না।
গোপালগঞ্জেরা যারা ধরে তার পাকড় খসাই ফেলে। হ্যাঁ, তুই যে পরের নারী এতদিন ব্যবহার করে চারটে সন্তান বানালি, আমি আমি তোর বিরুদ্ধে কয়বার কইছি, তুই আমাকে কুলঙ্গ বানাইলি না? ওই পীর সাহেবের বাদামিয়া গিয়ে দালালি করিয়া দালালি করো, ও ওয়াজ করে, ওয়াজের মধ্যে বাহির করেন কয়টা আয়াত পড়ে আর কয়টা।
তিনি বলছে তার বাড়ি গোপালগঞ্জে। অবশ্যই এটা ঠিক, তার বাড়ি গোপালগঞ্জে, তবে ইলিয়াসুর রহমান জেহাদি সাহেবের বাড়িও কিন্তু গোপালগঞ্জে। আপনি যে কাউকে ছেড়ে দিবেন না তার মানে এই নয় যে ইলিয়াসুর রহমান জেহাদি আপনাকে ছেড়ে দিয়ে কথা বলবে। ইলিয়াসুর রহমান জেহাদিও কিন্তু আপনাকে ছেড়ে দিয়ে কথা বলবে না। সো আপনি শুধু শুধু তার সঙ্গে পাঙ্গা নিয়ে কোনো লাভ নেই ভাই। আপনি আপনি তো আপনি মানে কি বলবো, আপনি ভণ্ড ভণ্ড এটা সবাই জানে।
ওই আমার মামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি ইলমে তাসাউফ তত্ত্বের বই একচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে, মহব্বতের জোশে কেউ যদি দাঁড়িয়া কিয়াম করে তাকে বিদাত বলা যায় না। এই দেশের সবচাইতে বড় আলেম, পৃথিবীর সকল মিডিয়া শোনো, আমার এই কথা যদি মিথ্যা বলি তোমাদের, তোমরা যে বিচার করো মেনে নিব।
মানে ফাপড়বাজের একটা লাইন বা ধারা থাকা দরকার, মানে একটা গ্রেড থাকা দরকার। মানে এই নজরুল ইসলাম বুখারী সাহেব যে কত বড় ফাপড়বাজ, এটা যদি আমার বাসায় এই গহরডাঙ্গার কাছে না হলে আমি বুঝতে পারতাম না। মানে উনি যার কথা বলছেন ওনার মামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, তার বাসা আমাদের কাছেই, ঠিক আছে। মানে আমরা প্রতিদিন বলতে গেলে সেখানে যাই, সেই গহরডাঙ্গা মাদ্রাসা পা রেখে তারপরে আমাদের বাজার করতে হয়। আমরা দৈনন্দিন যেখান থেকে বাজার করি সে তার আগে সেই জায়গাটা পাড়া দিয়ে তারপরে আমাদের বাজারে যেতে হয়। তাহলে বুঝতেই পারছেন কতবার আমাদের সেখানে যাওয়া লাগে, এবং আমাদের বাসা থেকে সেখানে পাঁচ টাকা ভাড়া। এবং যেহেতু ঘটনাটা এসে গেল তাই একটা ঘটনা বলতেই হচ্ছে। নজরুল ইসলাম বুখারী সাহেবকে গহরডাঙ্গা মাদ্রাসায় একবার দাওয়াত দেওয়া হলো। তিনি অহংকারে ফেটে, সেই সময়কার তিনি একটা সময় একটা জনপ্রিয় বক্তা ছিল, তিনি অহংকারে ফেটে বলা শুরু করেন I am বুখারী, এরকম বলা শুরু করলো। তারপরে I am বুখারী বলার কারণে, এই যে যে অহংকার করার কারণে কিন্তু গহরডাঙ্গায় এই ধরনের কোনো অহংকারের কোনো বক্তা চলে না। এবং গহরডাঙ্গা খুবই শালীন এবং অতি সুন্দর একটা জায়গা, যেখানে আসলে এবং থাকলে মনটা নরম হয়ে যায়। এমন জায়গায় তিনি অহংকারপূর্ণ একটা বাক্য ব্যবহার করেছেন, যার কারণে সেখান থেকে তাকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং এই ঘটনায় শুধু তাকে এখান থেকে বাদ দেওয়া নয়, আস্তে আস্তে করে তিনি যে বুখারী দাবি করার কারণে আস্তে আস্তে করে, আর তিনি দেখেন না ওয়াজের মাঝে কি বয়ান করার মাঝে কি এইরকম এরম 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 তাকাতাকি করে, মানে তার অভ্যাসটাই পুরো বাজে। এই অভ্যাসটার কারণে আর তার ভণ্ডামির পরিমাণ একটু বেশি, আর বর্তমানে একটু লোভও বেশি হয়ে গিয়েছে, যার কারণে আহলে হক উলামায়ে হজরতদের ছেড়ে তিনি ভণ্ডামি কাতারে পা রেখেছেন, যার কারণে তাকে এখন সবাই মানে চোখ তুলে তাকে এখন সবাই আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ইনি কেমন, যার কারণে উনাকে কুলাঙ্গা বলেছে কিনা আমি জানি না, তবে এখন উনার কথা বলে দেওয়ার কারণে এখন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের অপবাদটা তিনি এখন উপরে তুলছেন। তবে বলবো আমি যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব যতটুকু চড়াই উতরাই করে এসেছেন, এতটুকু চড়াই উতরাই আপনি করতে পারবেন না। আর সে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব তো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, আর আপনি তো আপনি। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের লেভেলের সঙ্গে আপনি কখনো যান না, তার লেভেল আর আপনার লেভেল আকাশ পাতাল পার্থক্য, কখনো যায় না। সো এইটুকুন কম্পেয়ার করা আমি মনে করি এটা বোকামি। তা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সঙ্গে এই লোকটার কম্পেয়ার করা একেবারেই অতুল্য। সো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব is one of the best.
Islamic scholar in of the Bangladesh. আমি মনে করি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বর্তমান টপে আছেন এবং আমজনতাদের এবং সকলের জনপ্রিয় একজন বক্তা। তার বয়ানের দ্বারা অনেকে সঠিক পথের দিশা পেয়েছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন, আর এই ভিডিওটি অন্যদের দেখার সুবিধার্থে ভিডিওটিতে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখুন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইস্যু নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।